আবার ডাক দে কই, মৌলবি টুপিটা খুল, না রে তোরে আমি গ্রেফতার করব। দেখেন মায়ের দোয়া কেমন করে কবুল হয়ে যায়। আমার বন্ধুগণ, এমনি পুলিশ দেখলে ভয় পাই, দেখেন কেমন খারাপ তারা বন্ধুগণ। ভাই গো, এইবার যখন একটু বয়ান করতে যাব, এই কথা সত্য বলতে গেছি কেন? কই তুই হইলি জঙ্গি, তুই হইলি রাজাকার, তোরে ধরবো এবার। ভাইজান, পুলিশগুলো আমার বন্ধুগণ যখন চলে আসলো গো বাবা, ও বন্ধু, আমি বললাম ভাইজান আমি টুপি খুলতে পারবো না। ওই দিক দিয়ে আমার বাবা আমার মার কাছে ফোন দিয়েছে, যে সাইডে বসে আছে আমার বাবা। আমার বন্ধুগণ ফোন দেওয়ার পর ডাকতে বলতেছে, এই আতিকের আম্মা আতিকের জন্য দোয়া করো গো। আমার বন্ধুগণ আমার জন্য দোয়া করেছে ভাইজান। ওই দিনে আমার মৃত্যু হওয়ার কথা ছিল গো ভাইজান, একটাই আমার মায়ের দোয়ায় আল্লাহর কি মেহেরবানি, ইন্ডিয়া থেকে একটা আমার বন্ধুগণ অফিসার আইসা ওই বেনাপোল বর্ডার থেকে আমাকে বলল, যাও যাও এই ছেলেকে মুক্তি করে দাও। আমার বন্ধুগণ গুলির ভয় দেখাইলো, আল্লাহর মেহেরবানিতে মায়ের দোয়ায়, নাইলে ওই দিনে আমি মরে যাইতাম ভাইজান। ইন্ডিয়ার লোক ষড়যন্ত্র করেছিল। আমি যখন ফিরে আসলাম ভাইজান, নিয়ত করেছি না না আর কোনোদিন ইন্ডিয়ায় যাব না গো বাবা, কোরআনের দাওয়াত আমি বাংলাদেশে দিব। আমার মা যদি ওই দিন দোয়া না করতো ভাই গো, ওই দিনই আমার মৃত্যু হইতো। মায়ের দোয়ায় জিরো থেকে হিরো হওয়া যায়। আমার বন্ধুগণ, আমার বাবা জিরা রে, মায়ের দোয়ায় আমি আজকে এত বড় বক্তা, সারা বাংলাদেশ পাগল হইছে। আল্লাহ যেন মারে কবুল করে, জোরে কোন আমিন। যে দেখতে পারেন ভাই গো, আমি যখন পাসপোর্ট করলাম আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই পাসপোর্টটা করার পর বন্ধুগণ ইন্ডিয়া যখন আমি প্রথম ঢুকে গেলাম, আমার বন্ধু রে, আমার বাবাজিরা রে, বেনাপোলের মানুষ থাকতে পারেন, ওই দিক দিয়ে আমার বন্ধুগণ জিরো পয়েন্ট মসজিদে একটা চান্স পাইছিলাম ভাইজান গো। একটু যখন চান্স পাইলাম ইন্ডিয়া ও বন্ধুগণ বেনাপোলের মাধ্যমে জিরো পয়েন্ট মসজিদ, অনেক আশা ছিল এক বছর আগে আমার বন্ধুগণ ইন্ডিয়ায় যাব। আল্লাহর একটা মেহেরবানিতে ইন্ডিয়া আমার বন্ধুগণ, ইন্ডিয়ার বক্তা আব্দুর রহিম সাহেব, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, আবুল কালাম আজাদ বন্ধু, যশোরের বুলবুলে বাংলা বন্ধুগণ, এই হুজুরের মুখ থেকে একটা আলোচনা শুনেছেন ভাইজান আব্দুল খালেক শরীয়তপুরে। আপনারা মনে করেন এইটা আমার বন্ধুগণ হুজুরের কণ্ঠে আমি বয়ান করি অল্প অল্প। আমার বন্ধুগণ এই জন্য আমাকে ইন্ডিয়ান লোক সিলেক্ট করলো। করার পরে বাজান আমার বন্ধুগণ, চান্সটা দোকান আমি পাইলাম। ওই জায়গাতে বাবার মোবাইল ছিল আমার বন্ধুগণ, ইন্ডিয়ার বক্তার মোবাইল। ভাইজান গো, ওই জায়গাতে একটা আমার বন্ধুগণ প্রধান বক্তা হিসেবে চান্স পাওয়ার পর ওয়াজ করার পরে ভাইজান, ও বন্ধু রে, একটু ধৈর্য ধরে শুনে যাবেন। আবার বলছি, এটা আমার জীবনের শেষ বয়ান। আমার বাবাজিরা রে, এ বন্ধু, জিরো পয়েন্ট মসজিদে যখন আলোচনাটা করে দিলাম, ইন্ডিয়ার লোক অনেকগুলো হাজার হাজার লোক ভিসা করে ওয়াজ শুনতে আইছে। আমার বন্ধু রে, ওয়াজ শেষে আমার বন্ধুগণ দুইজন পুলিশ আমাকে গ্রেপ্তার করে। এ বন্ধু, এমনি ছোট মানুষ, আমার বাবাজিরা এমনি ছোট মানুষ বলে, হুজুর তুই কি জানোস, তুই কেন এত রাজনীতি কথা বলস? বন্ধুগণ, বলেছিলাম কোরআন মানতে হবে, সরকারকে আপনি অবশ্যই মানবেন। সরকার যদি কোরআনের কোনো বিরোধিতা বলে, ওই কথা আপনার মানা যাবে না। ভাই গো, ওই দিক দিয়ে যখন আমার বন্ধুগণ ওয়াজ যখন শেষ হইল, আমার বন্ধুগণ স্পেশাল বর্ডার, বেনাপোল বর্ডার, আমার বন্ধুগণ বাবা আমার সেইটা আমার বাবা আছে। একবার যখন ভিসা হইল, সিল যখন লেগে গেল গো ভাইজান, আমি ঢুকবো ইন্ডিয়ার ভিতরে। ঢুকার পরে প্রতিমধ্যে আমার বন্ধুগণ আমারে আটকায়া দিল। রে বন্ধু, আটকানোর পর বাবাজি রে, সত্য কথা মিথ্যা আমি বলবো না বাবা। বাবাজি গো, এই দিক দিয়ে আমার বাবা সাইডে দাঁড়ানো মাঝখানে, আবার ডাক দে কই, মৌলবি টুপিটা খুল, না রে তোরে আমি গ্রেপ্তার করব। দেখেন মায়ের দোয়া কেমন করে কবুল হয়ে যায়। আমার বন্ধুগণ এমনি পুলিশ দেখলে ভয় পাই, দেখেন কেমন খারাপ তারা বন্ধুগণ। ভাই গো, এইবার যখন একটু বয়ান করতে যাব, এই কথা সত্য বলতে গেছি কেন? কই তুই হইলি জঙ্গি, তুই হইলি রাজাকার, তোরে ধরবো এবার। ভাইজান, পুলিশগুলো আমার বন্ধুগণ যখন চলে আসলো গো বাবা, ও বন্ধু, আমি বললাম ভাইজান আমি টুপি খুলতে পারবো না। ওই দিক দিয়ে আমার বাবা আমার মার কাছে ফোন দিয়েছে, যে সাইডে বসে আছে আমার বাবা। আমার বন্ধুগণ ফোন দেওয়ার পর ডাকতে বলতেছে, এই আতিকের আম্মা আতিকের জন্য দোয়া করো গো। আমার বন্ধুগণ আমার জন্য দোয়া করেছে ভাইজান। ওই দিনে আমার মৃত্যু হওয়ার কথা ছিল গো ভাইজান। একটাই আমার মায়ের দোয়ায় আল্লাহর কি মেহেরবানি, ইন্ডিয়া থেকে একটা আমার বন্ধুগণ অফিসার আইসা ওই বেনাপোল বর্ডার থেকে আমাকে বলল, যাও যাও এই ছেলেকে মুক্তি করে দাও। আমার বন্ধুগণ গুলির ভয় দেখাইলো, আল্লাহর মেহেরবানিতে মায়ের দোয়ায়, নাইলে ওই দিনে আমি মরে যাইতাম ভাইজান। ইন্ডিয়ার লোক ষড়যন্ত্র করেছিল। আমি যখন ফিরে আসলাম ভাইজান, নিয়ত করেছি না না আর কোনোদিন ইন্ডিয়ায় যাব না গো বাবা, কোরআনের দাওয়াত আমি বাংলাদেশে দিব। আমার মা যদি ওই দিন দোয়া না করতো ভাই গো, ওই দিনই আমার মৃত্যু হইতো। মায়ের দোয়ায় জিরো থেকে হিরো হওয়া যায়। আমার বন্ধুগণ, আমার বাবা জিরা রে, মায়ের দোয়ায় আমি আজকে এত বড় বক্তা, সারা বাংলাদেশ পাগল হইছে। আল্লাহ যেন মারে কবুল করে, জোরে কোন আমিন। রে বন্ধু, আর 2টা মিনিট, তারপর যখন না যাইতে পারলাম, ওই লোকগুলো আমাকে হাত ধরে জেলখানার মাঝখান দিয়ে বন্ধুগণ, বিশাল আমার বন্ধুগণ বলল, হুজুর আপনি আবার বিরোধিতা করতে পারেন হুজুর, আপনি দুইটা হাত ধরে বলি হুজুর গো, যেইভাবে হোক আপনি আমার দাওয়াতটা রাখেন। তারপরে পাসপোর্ট করতে দিলাম। ও বন্ধু, 5 বছরের আমার বন্ধুগণ। তারপরে যখন সিল খাইলো ভাইজান, আবার ঢুকলাম। ঢুকার পর আসার পর আমার বন্ধুগণ আবার আটকায় দিল। বন্ধুগণ, আল্লাহর মেহেরবানিতে আসলাম, ওইদিকে যাব না, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। মায়ের দোয়ায় আল্লাহ কবুল করেছে, না হইলে ওই দিনে আমার হাতে গ্রেপ্তার করেছিল বন্ধুগণ। আল্লাহ আমার মা দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ গো আমার মানিক রে ফিরানো। আসাম বসরাজ 24 পরগনা এই দিক দিয়ে আসাম আমার বন্ধুগণ সাইদেবার। ও বন্ধু, ধুলেশ্বর জেলায় দেখবেন অহরহ আমার নাম পাবেন আমার বন্ধুগণ। 4 বছর শেষ করে 5 বছরে ওয়াজের মাঠে পা দিয়েছি, আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। আমার বন্ধুগণ, আর লম্বা নয়, এই জন্য বললাম বাবা গো, আপনারা ইন্ডিয়ার কাছে থাকেন, ওরা কিন্তু অত ভালো লোক না ভাইজান। সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যু যদি দাও মায়ের কোলে মৃত্যু দিও, মৃত্যু যদি দাও গো আল্লাহ মসজিদে মৃত্যু দিও, মৃত্যু যদি দাও তাফসিরুল কোরআনে মৃত্যু দিও, জোরে কোন আমিন। এবার হুজুর যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী যখন আবার খাইব, মনে আছে আপনাদের? মনে আছে? এইবার যখন খাইব, আমার বন্ধু খাওয়ার পর আমার জিব্রাইল হাত ধরে কয়, নবী গো, আমার আল্লাহ আপনারে খাইতে নিষেধ করছে। আল্লাহু আকবার। আমার নবী কই, যাবে তোর বিবিকে তাড়াতাড়ি যাইয়া বল, তোর বিবিকে তাড়াতাড়ি যাইয়া বল, তোর কপাল লাগছে। এবার হযরতে জাবের একটা দুধ দিয়া বিবির কাছে গেছে। বিবির কাছে যাইয়া কই, বিবি রে, সন্তান দুইটা কই রে বিবে, সন্তান দুইটা দে তো আমার নবী খানা খাইবো। জাবেরের বিবি আসমানের দিকে তাকায়া কই, আল্লাহ, আমার সন্তান দুইটা দুনিয়ায় নাই, মিথ্যা আমি বলবো মাওলা, তুমি কিন্তু রাগ করবা না আল্লাহ, তোমার নবীর ভালোবাসায় অন্তরে ভরা। এবার হযরতে জাবেরের বিবি স্বামীকে ডাক দিয়ে বলল, স্বামী গো, আমি আপনার কই আমার সন্তান দুইটা খাইব না, একটু খুশি মনে বলতেছে সন্তান দুইটা খাইব না। ও স্বামী, যান যান, আপনি আমার নবীকে যাইয়া বলেন গো, আমার সন্তান দুইটার পেট ভরা। এবার হযরতে জাবের বন্ধুগণ একটু দূর মারিয়া দূর মারিয়া যখন আমার বন্ধুগণ নবীর কাছে গেলেন, আবার নবী যখন খাবে, জিব্রাইল কয়, নবী গো, আপনি কেন শুনেন না? আল্লাহ আপনারে খাইতে বাদে নিষেধ করছে, জাবেরের সন্তান নিয়া খাইতে হইব। জোরে কোন আল্লাহু আকবার। নবী কই যাবে, যেই জায়গায় পাও ধইরা লয়া ও। জাবের কই, বিবি সত্যি কইরা একটা কথা বলবি? কই স্বামী গো, কি কর? কো সত্যি কইরা কো, বাড়িয়ে তো অন্ধকার লাগে গেল। জাবেরের বিবি কই, স্বামী গো, হাত দুইটা দেন, কাউকে বলবেন না। জাবের কান্দার কই, এই যে সত্যি কইরা কইছি কাউকে বলবো না। এবার ডাকতে কই, স্বামী গো, আবার দুইটা সন্তানের একটা সন্তানও জিন্দা নাই। ডাক দে কই, কি হইছে? ডাক দে কই, স্বামী গো, একটা সন্তানের মাথা বাটা, আর একটা সন্তানের গলা কাটা। জাবের কই, বিবি বুঝাইয়া বলতো দেখি। ডাক দে কই, স্বামী গো, আপনি আমি যে বকরি জবাই করছিলাম, এই বকরি জবাইয়ের অভিনয় দেখতে যাইয়া আমার ছোট ছেলে মাসুম বিল্লার গলা কেস কইরা কাইটা গেছে। হুজুর, ও স্বামী, আর একটা সন্তান টিলা থেকে লাফ দিয়া শহীদ হইয়া গেছে, মাথার মগজ বাইর হইয়া গেছে। যাবে অজ্ঞান হইয়া কই বিবি বলস কি? যাবে রে বিবি কই স্বামী গো, এই অন্তরে নবীর প্রেম ছাড়া ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসা নাই। ও স্বামী, হাতে ধরে বলি, আপনি এই কথা আমার নবীরে কইবেন না। আমার নবী জানলে আমার বাড়ি খাইব না, আমার নবী না খাইয়া চইলা যাইব। আমি সন্তান গেলে সন্তান পাবো, আমার নবী না খায়া গেলে আমার নবী খেয়ে আমি কই পাবো? আল্লাহু আকবার। আরে বন্ধু, এ বাজান রে, এইবার এই কথা বলার পর আমার হযরত জাবের একটা দুধ দিয়ে নবীর কাছে গেছে। আমার নবী নজর কইরা দেখে জাবেরের চোখ ভিজা পানি, গালের গোস্ত থরথর করে নড়ে। আমার নবী কই যাবেন কি হইছে আমারে তুই বলো। এইবার জাবের কই নবী গো, কিছু আমার হয় নাই নবী গো, আমার একটা সন্তানের মাথা ফাটা, আরেকটা সন্তানের গলা কাটা। এবার আমার নবী কই যাবে দেখি ভালো কইরা খুইলা কো কথাটা দেখি। ও বন্ধু ভাইজান, এই কথা বলার পরে এবার হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কই নবী গো, আমার একটা সন্তানের গলা কাইটা গেছে, আপনারে আমি দাওয়াত দিতে গেছিলাম, বকরি জবাই জবাই করতেছিলাম। ও হুজুর, আপনার নামে বকরি জবাই করে দিছিলাম, আল্লাহর রাস্তায় আপনারে দাওয়াত খিলাবো। আমার সন্তান মাসুম বিল্লাহ বকরি জবাইয়ের অভিনয় করতে যাইয়া বলেছে, আল্লাহ গো, আমি নবীর প্রেমে শহীদ হয়ে গেলাম। হুজুর, বড় ছেলে মাসুম বিল্লাহ আসমান টিলা থেকে লাফ দিয়া এক মাথা আরেক। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা আমার নবীকে বলতেছে, নবী গো, এক মাথাটা যেমন পাথরের সাথে লাইগা মগজ বাইর হইয়া গেছে। হুজুর নবী, গো, এখন আপনার জন্য জীবন দিছে। আমার নবী কই যাবে রে, তোর কপাল লাগছে, যেহেতু আমার আল্লাহ কইছে তোর দুইটা সন্তান নিয়ে দাওয়াত খাইবো। আমার নবী কই যাবে, ডাক দে কই স্বামী আমি বলতেছি, আগে কোন আমার নবী খাইছে? আল্লাহু আকবার। হায় রে নবীর মহব্বত, আগে কোন আমার নবী খাইছে নি গো? বলতেছে হ্যাঁ হ্যাঁ খাইছে। এবার না না আমার বন্ধুগণ বলতেছে খাইবো, আগে বল। নবী আমার সত্য কথা জানতে চাইছে। এবার কই আমি আমার সন্তানরে দেখাবো, আমি একটু আমার নবীর সাথে কথা কইতে চাই। ডাকতে কই পর্দার আড়াল থেকে কই নবী গো, কলিজা যদি কাঁদতে পারতাম আমি দেখাইয়া দিতাম, আমার সন্তানের প্রেম নাই, নবীর ভালোবাসা কলিজায় ভরা। আমার নবী কই মা, ও মা গো, আমি বুঝেছি তুমি মানে দাবিতে সত্যবাদী মা গো। এখন তুমি বলো সন্তান দুইটা কই গো মা? কই যে ওই যে খেজুর গাছের চাটি, খেজুর গাছের পাতা আছে না, ওই যে খেজুর গাছের চাটির নিচে ঢাকানো আছে। এইবার আমার নবীজি হাঁটি হাঁটি পা পা কইরা তুলছে। আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, আমার নবী শাহাদাত আঙ্গুল তুইলা ডাক দিয়ে বলল, উট, এ জাবেরের সন্তান দুইটা উট। আল্লাহর কসম আমার বন্ধুগণ, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, নবী যখনই কইছে ও দুইটা সন্তান লাভ দিয়া দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আরেকবার জোরে কোন তো বাবা, আল্লাহু আকবার। বন্ধু, নবী দেখেন কেরম কুদরতি। আবার আল্লাহ কই জিবরাইল যা যা তাড়াতাড়ি কইয়া দে, এই জাবেরের সন্তান নবীকে মহব্বত করেছে, ওর মা মহব্বত করেছে, ওর বাবা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের কপালে জান্নাতের টিকিট দিয়া ধন্য কইরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন ওয়া মাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বললেন, যে ব্যক্তি আমাকে পরিচালক বানাইব, আমি আল্লাহ তাকে দুইটা জিনিস পুরস্কার দেব। এক নম্বরে অল মাগফিরা। আমার আল্লাহ বললেন, যে দুইটা আয়াত নিয়েছিলাম ওই দুইটা আয়াত দিয়ে ফিনিশিং করে দে। আমার আল্লাহ বলেন সূরাতুল বাকারা 221 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন আল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। নবী গো, কোন ব্যক্তি যদি আমার কোরআন আহ্বানে সাড়া দেয়, নবীকে মহব্বত করে, অল মাগ যত বড় গুনাহ করুক না কেন তওবা করার কারণে অল মাগফিরা, আমি আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিব। দ্বিতীয়টা আমি আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করব। জোরে কোন সুবহানাল্লাহ।